ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, সবার ঠিকানা। ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা। বুক ভরে শ্বাস জীবনের অধিকার, দূষণের গ্রাস প্রাণ কেড়েছে সবার, কেড়েছে সবার। নবজাতকের পথ আজও বন্ধুর, নবজাতকের পথ আজও বন্ধুর, আশা নিয়ে তবু ফোটে প্রাণাঙ্কুর, প্রাণাঙ্কুর।
ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো হোক জমজমাটি। উদ্বোধন হলো আগরপাড়া আদর্শনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির উদ্যোগে আয়োজিত খুঁটি পুজো অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে ঘিরে সারা আগরপাড়াবাসীদের মধ্যে উন্মাদনা ছিল একেবারে তুঙ্গে। দেখতে দেখতে একাত্তরতম বর্ষে পা দিল আদর্শনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি। এই বছর তাদের ভাবনা প্রাণাঙ্কুর। যেভাবে দিন দিন তীব্র তাপদাহ বাড়ছে গাছ কেটে ফেলার ফলে এবং বন্য প্রাণীদের হত্যা করা হচ্ছে, এই দৃশ্যগুলিকে সামনে রেখে মানুষের মধ্যে এক সামাজিক বার্তা পৌঁছানোর জন্য এই ভাবনা বের করেছেন জনপ্রিয় শিল্পী পার্থ মাইতি। তার পাশাপাশি ব্যানার উন্মোচন, দুর্গাপুজোর থিম সং তুলে তোলেন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। শিল্পী পার্থ মাইতির বার্তা, এই বছর জেলার মধ্যে সেরা স্থান অধিকার করে নিতে পারে আগরপাড়া আদর্শনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
এই খুঁটি পুজো অনুষ্ঠিত হলো সাড়ম্বরে, কি বলবেন এই বিষয়ে?
একাত্তরতম পুজো এবছর, একাত্তরতম বর্ষে একটা অনেক বড় পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেই পরিকল্পনা বাস্তবায়িত করবে হচ্ছে শিল্পী পার্থ মাইতি। তার পরিকল্পনায় এই অনুষ্ঠান থিমটা ওই ওর মাথা থেকে বেরিয়েছে এবং আমি আশা করি আমাদের এই পঁচিশ নম্বর ওয়ার্ডের এই পূজা সারা আগরপাড়ার শ্রেষ্ঠ বড় পূজা অনুষ্ঠিত হবে। আদর্শনগরের।
আহ, প্রথমে প্রাক পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে রইল আমার তরফ থেকে। একাত্তম বর্ষে আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির এবছর একাত্তম বর্ষ। এবছর আমি প্রথম কাজ করছি। এনাদের আমাকে নিয়ে যে উদ্দীপনা সেটা আমার খুব ভালো লেগেছে, মানে আমাকে অনেক দিন ধরেই চাইছিল। তো এবছর আমি আহ, এখানে একটা কাজ করছি, পানশিলা করছি, মধ্যমগ্রামে করছি, আপনারা জানেন। আর দুটো কাজ করে পরে আমি অ্যানাউন্সমেন্ট করবো। আদর্শনগরে এবছর চমক হচ্ছে, আমি থিমের নাম দিয়েছি প্রাণাঙ্কুর। এই পৃথিবীব্যাপী যেভাবে অবক্ষয় হচ্ছে গাছ না থাকার জন্য, আমরা যেভাবে গাছ ছেদন করছি, প্রতি ঘরে এখন এসি লাগাতে হচ্ছে, এই অবস্থায় দাঁড়িয়েছে। প্রকৃতি অলরেডি রিয়াক্ট করা শুরু করে দিয়েছে। যদি এখন না বুঝি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জন্য যদি কিছু করতে হয় তাহলে গাছ আমাদের লাগাতেই হবে।
এখান থেকে বার্তা কি পৌঁছাতে চাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমি রেপ্লিকা নিয়ে কাজ করি। এবছর আমি সামাজিক বার্তা নিয়েই কাজ করছি। আমার ইচ্ছে ছিল একটু সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করা। তো সারা বছর সামাজিক দায়বদ্ধতা নিয়ে সারা বছর ক্লাব কাজ করে। তো সেই জায়গা থেকে আমি মনে হয়েছে একটু সামাজিক বার্তা নিয়ে যে একটি গাছ একটি প্রাণ, এটা অন্য একটা আঙ্গিকে আমি সাজাবো।
মানে আমরা জানি যেহেতু দক্ষদের পুজো ওঠে পুজোর একাধিক জায়গায়, আমরা জানি মধ্যম আগরপাড়া এই বহু জেলার করেছে, প্রত্যেকটা জায়গায় জেলারও একটা নাম করেছে। এইবারও কি মনে হচ্ছে এই জায়গার
দেখুন, আমি মানুষের জন্য কাজ করি। আমার প্রথম থাকে যে কাজটা করছি সেটা ঠিকমতো ফুটিয়ে তোলা, কারণ আমার আপনাদের জন্য, মিডিয়ার বন্ধু বান্ধবদের জন্য আমার প্রচুর দর্শক বেড়েছে, তারা প্রচুর ভিড় করে আমার কাজ দেখতে, আহ, আশা প্রত্যাশা নিয়ে আসেন। এটুকু বলতে পারি, এবছর আদর্শনগরের পুজোটা যেভাবে আমি যে আঙ্গিনায় সাজাচ্ছি, নতুন কিছু হবে। অবশ্যই প্রকৃতি নিয়ে কাজ করছি, মানে ইকো ফ্রেন্ডলি জিনিস আমি করবো। এখানে অসংখ্য টিনের টিন ইউজ হবে, প্রায় হাজারখানা টিনের বাক্স ইউজ হবে। আহ, এখানে প্রচুর গাছ থাকবে, অবক্ষয় দেখাবো, কিভাবে এখান থেকে আমরা বেরোবো তার একটা আহ্বান থাকবে। এই সব মিলিয়ে একটা সম্মিলিত প্রয়াস থাকবে। আহ, আমার একটাই বক্তব্য, যে এটা করছি প্রাণাঙ্কুর, যে থিমটা আমি করতে চাইছি এবছর, যে জিনিসটা নিয়ে কাজ করছি, যদি আমাদের যেটা আহ্বান যে প্রাণাঙ্কুর পৃথিবীতে প্রাণ সঞ্চার করবে, যদি আমার কাজ দেখে বা আমার মণ্ডপ দেখে যদি একটা লোকও একটা গাছ লাগায়, সেটাই আমার সাকসেস হবে।
আদর্শনগরের সর্বজনীন দুর্গোৎসব তো দেরি আছে,
দশপ্রহরণারী দেবী দুর্গার আরাধনা সবাই যাতে একসাথে করতে পারি সেই চেষ্টা করব।
সেপ্টেম্বর হবে, কিন্তু আজকে তার মাকে আবেদন জানিয়ে, আহ্বান জানিয়ে আজকে আমাদের রীতি অনুযায়ী, নীতি অনুযায়ী পুজো পার্বণ করে মাকে আজকে আহ্বান করা হলো, মা তুমি যথাসময়ে এসো, মানব মানুষের মঙ্গল কামনায়। এটাই আজকের দিন। এবং এই আদর্শনগর সত্যি কথা বলতে কি, এই অঞ্চলের সবথেকে ভালো পুজো যারা করেন তাদের অন্যতম হচ্ছে আদর্শপল্লী। আদর্শ নগরের এই পুজো কমিটি, তারা দারুণ পুজো করেন। পুজো কমিটি সবাই রয়েছে, আমরাও সবাই এসেছি।
এইবার তো একাত্তরতম বর্ষ।
একাত্তরতম বর্ষ, আর তো ক বছর গেলেই আমরা প্লাটিনাম জুবিলি করব।
ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা।
এইটাই আমাদের আগামী দিনের ঠিকানা, এই পৃথিবী।
যারা যারা সুযোগ পাওনি, যারা সুযোগ দিচ্ছে আমি বলছি,
এই পৃথিবীর জন্য পৃথিবীকে আরো সবুজ করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। সেই ভাবনায় এবারের আদর্শনগর সার্বজনীন দুর্গা পুজো কমিটির এবারের থিম, পুজোর থিম প্রাণাঙ্কুর।
এটা যারা হয়নি তাদের জন্য
আহ, এটা নিয়ে এবারের গান শুভেন্দু আচার্য, শুভেন্দুদা লিখেছেন, আমার সুর আমি গেয়েছি।
অনেক
আহ, সেটা আজকে তোমরা দেখলে। এবার তোমাদের ওপর যে কতটা ভালো লাগলো, কতটা ভালো আমরা করতে পেরেছি, এটা তোমরা তোমাদের মতামত।
একটা কথা বলছি,
মানে আমরা জানি প্রতি চলে,
ভাবতে হবে না।
হ্যাঁ
এইবারও কি মনে হচ্ছে সেই জনপ্রিয়তা পাবে গান?
আমার কথা
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, মানে এটা তো বহু বছর ধরে পার্থর সাথে আমরা এরকম থিম সং করে আসছি, আরো বিভিন্ন বছর করি। এটা করতে আমাদের ভীষণই ভালো লেগেছে। আহ, খুব প্রাণের কাজ একটা, আমার বিশ্বাস সকলের ভালো লাগবে।
শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আহ, গানেরও যা বার্তা, যে প্রগতির পথ যেন আর নিষ্ঠুর না হয় এবং আমাদের আগামীর পথ প্রাণাঙ্কুর, সবুজই আমাদের আগামী দিনের পথ। আমাদের প্রজন্ম না, আমাদের এক দুই প্রজন্ম পরে কিন্তু একটা ভয়ঙ্কর জ্বলন্ত সমস্যা হবে। আজকে থেকে আমরা যদি না শুধরোই, গাছের পাশে না থাক দাঁড়াই, পশু প্রাণী পাখিদের পাশে না দাঁড়াই, আগামী প্রজন্ম ভীষণ অসুবিধায় পড়বে।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রয়েছে, তাদেরকে আমরা দেবো।
লেখা গান এবং প্রত্যেকটা গানের লাইনেই যেন আমাদের মনের শিহরণ জাগিয়ে দিচ্ছে, ভবিষ্যতের একটা বার্তা দিতে চাচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে, কি বলবেন এই বিষয়ে?
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা উত্তীর্ণ হয়েছে,
বিষয়টা হচ্ছে যে আমরা সকলেই জানি যে ধ্বংস না হলে সৃষ্টি হয়, এটা ধ্বংসের মধ্য দিয়ে
সৃষ্টি হয় না
রবীন্দ্রনাথ সুশান্ত পোদ্দারকে কি মঞ্চে
সৃষ্টি, এটাই প্রাণাঙ্কুর। অর্থাৎ পৃথিবীর এখন যা অবস্থা, এখন যা চারদিকের যা ক্লাইমেট, যা অবস্থা হচ্ছে, প্রগতির সাথে সাথে যে ধরনের ধ্বংসাত্মক কাজে, এই তো যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ বিভিন্ন জায়গায় চলছে, সেই জায়গা থেকেও প্রাণেরও তো উদ্ভব হচ্ছে, সেই কারণেই ধ্বংসের মধ্য দিয়ে কিন্তু সৃষ্টির উদ্ভব।
রবীন্দ্র সুশান্ত পোদ্দারকে সেখানে কাছে
কোথাও সমাজসেবার বার্তা মানুষের মধ্যে পৌঁছানো কি এটা তাই?
প্রাণাঙ্কুর একদম তাই, একদম তাই। প্রাণাঙ্কুরটা কিন্তু এই, এটা আমি ধন্যবাদ দেবো আদর্শনগর এই এই মানুষদের, কারণ এরা এবারের পুজোর থিমটা এটা করেছে।
আমি একটা কথা
পার্থ মাইতি ও তো বরাবরই এখন কলকাতার অন্যতম শ্রেষ্ঠ শিল্পী বললেও ভুল,
আমরা প্রত্যেকের একটা সম্মান
প্রতিবার
হ্যাঁ এটা প্রতিবারই পায়। তো আমরাও এটাই আশা করব যে আমাদের এই এই কাজটা যদি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, তাহলে মানুষ উদ্বুদ্ধ হতে পারবে পরবর্তীকালে।
আমি অনুরোধ করবো প্রত্যেককে একটা
হ্যাঁ, যদি সবাই মনে রাখেন তাহলে পরে এটাই আমাদের কাজ হচ্ছে সৃষ্টি করা, পথ দেখানো, এইটুকু। এর বাইরে তো আমরা আর কিছু করতে পারবো না, বাকিটা তাদেরই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভেন্দু আচার্য। এই থিম সংটা আগরপাড়ার এই আদর্শনগরের যে থিম সং এবার, সেটা আমি লিখেছি।